Bihar থেকে বাংলায় মহিষ পাচারের ছক বানচাল করল খড়িবাড়ি থানার পুলিশ। পাচারের আগে একটি লরি সহ গ্রেপ্তার এক পাচারকারী। গতকাল গভীর রাতে চক্করবাড়ির এলাকায় পুলিশের নাকা তল্লাশি করার সময় সন্দেহভাজন একটি লরিকে আটক করলে লরির ভেতরে তল্লাশি করতে উদ্ধার হয় ষোলোটি মহিষ। গাড়ি চালকের কাছে মহিষগুলির বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় সঙ্গে সঙ্গে গাড়ির চালক ও গাড়িটিকে আটক করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃত সুরেশ সিংহ, পঁয়তাল্লিশ বছর বয়স, উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের বাসিন্দা সে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। বিহার থেকে মহিষ চুরি করে লরিতে পাচারের ছক ছিল কিনা তার তদন্ত শুরু করেছে police. Special report, Panitanki Times.